আসসালামু আলাইকুম, নিউজ বিডি জানাইলে সবাইকে স্বাগত। এদিকে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে আটক করেছে বিমানবন্দর থানা পুলিশ। ঢাকায় চলচ্চিত্রের খোলামেলা অভিনেত্রী নুসরাত ফারিয়াকে আটক করা হয়েছে ইতিমধ্যে। রবিবার 18 মে দুপুরে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দর থেকে চিত্রনায়িকাকে আটক করা হয়। বর্তমান বিমানবন্দরে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জানা গেছে, থাইল্যান্ডের যাওয়ার সময় হজরত শাহজালাল বিমানবন্দর থেকে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। নুসরাত ফারিয়ার বিরুদ্ধে 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে বলে জানা যায়। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েও আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসাবে আসামি করা হয়েছে ঢাকার এই চলচ্চিত্রের এই জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। নুসরাত ফারিয়া ছাড়াও এ মামলার অপু বিশ্বাস, নিপুণ আক্তার, হাসান আব্দুল হাবিব বাবনা, হাসনা হাবিব বাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ 17 অভিনয় শিল্পীর নামে হত্যা চেষ্টার মামলা রয়েছে। এ পর্যন্ত হত্যা চেষ্টা মামলা বিভিন্ন অভিনেতা অভিনেত্রীকে আটক করা হয়েছে। তার মধ্যে আজকে আটক হয়েছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। তো তদন্তের মাধ্যমে বিভিন্ন বিষয় ইতিমধ্যে উঠে এসেছে, সেটিও আপনাদের সম্মুখে তুলে ধরা হবে। কিছুক্ষণ সময় পর আমাদের হাতে এসে রিপোর্ট পৌঁছাইবে। তো ইতিমধ্যে আপনারা যারা রয়েছেন আমার এই নিউজ পোর্টালে, আপনারা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকুন, যেন পরবর্তী নিউজ আপডেট আসার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আর অবশ্যই চ্যানেলে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। জিজ্ঞাসাবাদ চলছে ডিবি কার্যালয়ে ইতিমধ্যে নুসরাত ফারিয়ার। এর আগে আজ দুপুরে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। পরে ভাটারা থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। ভাটারা থানার ওসি মাজহারুল ইসলাম নুসরাত ফারিয়ার বিরুদ্ধে থানায় একটি মামলা থাকার কথা নিশ্চিত করেছেন। জানা গেছে, এ অভিনেত্রীর বিরুদ্ধে রাজধানী ভাটারা থানায় এর আগেও একটি মামলা রয়েছে। মামলার বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে তাকে আসামি করা হয়েছে বলে জানা যায়। নুসরাত ফারিয়া ছাড়াও এ মামলায় অনেক অভিনেতা অভিনেত্রী ইতিমধ্যে আটক হয়েছেন অথবা জামিনে রয়েছেন। বাংলাদেশ থেকে বের হওয়ার নিষেধাজ্ঞা রয়েছে এই সকল অভিনেত্রীর উপরে। নুসরাত ফারিয়া ছাড়াও মামলা অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আসনা হাবিব বাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ 17 জন অভিনয় শিল্পীর নামে হত্যা চেষ্টা মামলা রয়েছে বলে জানা গিয়েছে। ধন্যবাদ সকলকে। পরে নিউজটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।